আসসালামু আলাইকুম, আমি এখন আছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। আজকে এখানে আসছি পাটের দাম দেখার জন্য, আমাদের সাথেই থাকুন। আমার এক ভাই কিছু পাট নিয়ে দাঁড়ায় আছে। ভাই, দাম বলছে কেউ?
হ্যাঁ, 2000।
কত বলছে? 2000 টাকা। কয় মন আছে? কতটুকু আছে?
একদম।
আধ মন 2000, মানে 4000 টাকা মন। প্রিয় দর্শক দেখেন, এই পাটটা 4000 টাকা মন। ভাই 20 কেজি নিয়ে আসছে। এদিকে আমার এই ভাই কিছু সুন্দর পাট নিয়ে আসছে। ভাই, এই পাটটা তো বিক্রি করছেন, কত বিক্রি করলেন?
বিক্রি করছি। 3850।
3850 টাকা বিক্রি করছেন। এই পাটটা দেখেন, এই সুন্দর একটা পাট, এই পাটটা 3850 টাকা বিক্রি হয়েছে। পাটের বাজারটা খুব ভালো। এটা আর কি একবারে সর্বোচ্চ কোয়ালিটির পাট না, তারপর 3800 টাকা বিক্রি হয়েছে। আর এদিকে কিছু খারাপ পাট আছে, এটা কার ভাই?
এটা হলো বেচা হয় নাই,
বেচা হয়নি এখনো। আচ্ছা, এই খারাপ পাটটা এখন নেয় নাই, কিন্তু মোটা মাজলা হাই মাজলা যেটা, সেটা এখনো নিচে, দেখা যাক। এদিকে ভাই কিছু পাট নিয়ে দেখি দাঁড়ায় আছে, এখন বিক্রি করছে কি না? ভাই বিক্রি করছেন নাকি?
জি না ভাই, বিক্রি মানে দাম চলতেছে তো 4200 বলছে, সে 3900 বলছে।
দাম চলতেছে। কত হয়েছে দাম? 4200 চাইছেন আপনি, 3900 টাকা বলছে। ভাই চাইছে 4200, দাম হয়েছে 3900। সুন্দর একটা পাট, দেখা যাক ভাই কত বিক্রি করতে পারে। অনেক সুন্দর পাট। এই ভাই কিছু পাট নিয়ে আসছে, সুন্দর একটা পাট। ভাই, পাটটার কি দাম হয়েছে?
4000 3700।
কত সর্বোচ্চ কত বলছে?
4000 বলছে,
4000 বলছে। আপনি কত চাইছেন?
আমি চাইছি 4200।
দর্শক আপনারা শুধু বলেন যে আমরা শুধু ভালো পাটটাই দেখাই, ভালো পাটের দাম বলি, খারাপ পাট দেখাই না। এই দেখেন একদম খারাপ একটা পাট। ভাই, এই খারাপ পাটটার দাম হয়েছে কত বলে?
হ্যাঁ, দাম হয়েছে, দাম হয়েছে এটা 3000 টাকা।
বাইরের দামটা 3000 টাকা, পাটটা 3000 টাকা দাম হয়েছে। দেখেন এই পাটটা, দেখেন কেমন পাট, দেখেন এই পাটটা একদম সরাসরি শক্ত, মিল শার্ট বলে সর্বনিম্ন পর্যায়ে সেই পাটটা, এটা 3000 টাকা দাম হয়েছে। এক ভাই দেখি টাকা নিয়ে দাঁড়ায় আছে, মানে মাত্রই সে পাট বিক্রি করছে। ভাই কি দরে পাট বিক্রি করলেন?
ইসলাম 3800।
3800 টাকা দরে। ভাই 3800 টাকা দরে পাট বিক্রি করছে। তা 3800 টাকা যে বিক্রি করলেন যেই পাটটা, এই পাটটা 3800 টাকার দাম, তাতে আপনি খুশি কিনা?
হ্যাঁ, খুশি আছি।
খুশি না? তার মানে এবার পাটের যে দাম আছে আপনারা তাতে লাভবান আছেন, ক্ষতিগ্রস্ত না এবার।
না না।
এদিকে আরেক ভাই দেখতেছি, ভাই মনে হয় পাট বিক্রি করলো মাত্র। ভাই পাট বিক্রি করছেন? কত টাকা দরে বিক্রি করলেন?
3900 টাকা দর।
এই বড় ভাই 3900 টাকা দরে বিক্রি করলো। তার মানে নিশ্চয়ই ভাই ভালো পাটটা নিয়ে আসছে, কারণ সর্বোচ্চ পর্যায়ে 3900 4000, এটা ভালো পাটটাই যায়।
জি,
ভাই পাটটা নিঃসন্দেহে ভালো। ভাই এই যে 3900 টাকা দাম, এই দামে আপনাদের খরচ শেষ করার পরে কিছু থাকবে কিনা লাভ?
থাকে না। যে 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 পাটের যে খরচ, আর সেই হিসেবে হলো পাটে 3900, 4000, 3800, 3500 এভাবে থাকে না।
3900 টাকাও থাকে না। জি, আসলে বর্তমানে যা খরচ, এই খরচে দামের অ্যাকচুয়াল দামটা কিরকম হলে আপনাদের কিছু লাভ থাকবে?
আপনার যদি পাটের দাম 5000 টাকা হতো, তত মোটামুটি কৃষকের ডাইনাত থাকতো আর কি।
প্রিয় দর্শক আপনারা যারা শুনতেছেন দেখতেছেন, আসলে পাটের প্রচুর খরচ। এই খরচে যে 4000 টাকাও দাম হয় সর্বোচ্চটা, কারণ সব পাট কিন্তু একরকম হয় না, কোনোটা একদম খারাপ হয়, কোনোটা মাঝারি হয়, কোনোটা ভালো।
প্রচুর খরচ, একরকম হয় না,
যেটা সর্বোচ্চ ভালো, সর্বোচ্চ ভালো পর্যায়ের পাটটা একদমই কম থাকে, যার জন্য পাটের দামটা আরেকটু বাড়লে কৃষকের জন্য ভালো হয়।
ভালো হয়।
প্রিয় দর্শক, এই ভাই এই মাত্র দেখেন এই অত্যাধিক সুন্দর, খুবই সুন্দর একটা পাট আর কি, যেমন আঁশ সেমন কালার, লম্বায় ওই ধরনেরই বিক্রি করলো। কত বিক্রি করলেন বড় ভাই?
4000 টাকা নিলাম।
4000 টাকা করে বিক্রি করলেন।
জি,
এই ভাই 4000 টাকা বিক্রি করলো, কিনলো ওইদিকে আমার এই ব্যবসায়ী ভাই। ভাই একটু সামনে আসেন, এদিকে একটু অন্ধকার অন্ধকার তো, সামনে আসেন। এদিকে ভাই আসেন। এই ভাই পাট কিনতেছে। ভাই আজকে যে পাট কিনতেছেন শুনলাম যে নাকি 4100 টাকাও নাকি এই বাজারে গেছে। তা আপনি সর্বোচ্চ কত কিনছেন আজকে?
4100 গেছে। আমরা 4000, ওই যে 4050, 4000 এরকম।
4050 টাকা পর্যন্ত গেছেন।
হ্যাঁ,
ভাইরা 4050 টাকা গেছেন। আর এই নিচের পাটগুলো সেগুলো কি কিনেন?
না, নিচের পাটগুলি হলো কম দাম, 3600, 3700, 3800 এইগুলো।
ওইগুলো কিনেন না আপনি, শুধু ভালোটাই কিনেন।
না না, আমরা ভালো।
ভাই শুধু ভালোটা পাটটাই কিনে, খারাপ পাট কিনে না। প্রিয় দর্শক, আজকে 4050 টাকা পর্যন্ত এই বাজারে পাট গেছে। পাটটা মাত্র এই যে ভাই নিয়ে আসলো, সুন্দর একটা পাট, ওজন দিবে, এখনো দাম ঠিক হয় নাই। ভাইয়ের বিশ্বাসী লোক, নিজের আপন লোক, যার জন্য দাম ঠিক হয় নাই, দাম দিয়ে দিবে। দেখা যাক আগে ওজন দেওয়ার পরে ভাইয়ের কাছে শুনি কত দাম দেয়। এই ভাই মাত্র কিছু পাট বিক্রি করলো। ভাই কত বিক্রি করলেন?
3750 টাকা।
3750 টাকা দিছে আপনাকে। পাটটা ছিল একটা হাই মাজলা পাট যেটাকে বলে, সেই পাটটা। আমি এখন কথা বলবো এই রসুলপুর বাজারে একজন পাটের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মুজিবুর রহমান ভাইয়ের সাথে। ভাই একটু আমাদেরকে বলেন যে আজকে সর্বনিম্ন এবং সর্বোচ্চ আর মাঝারি পাটগুলো কি দরে কিনতেছেন?
আজকে পাট বিক্রি হইতেছে মানে 3000 টাকা থেকে 3900 টাকা পর্যন্ত।
3900 টাকা পর্যন্ত আর কি, যে যেটার যেরকম কোয়ালিটি সেরকম কোয়ালিটি বুঝে সেরকম দাম।
হ্যাঁ, কোয়ালিটি বুঝে দাম, কোয়ালিটি বুঝে দাম।
আর এখানে আরেকটা জিনিস, আপনারা এখানে যে মনটা হিসাব করেন কত কেজিতে মন?
আমরা মন 40 কেজি থেকে 41 কেজি নেই পাটে, পাটে ঘাটতি আছে, ঘাটতি আছে।
41 কেজি বেশি নেন। এখানে পাটে ঘাটতি আছে।
পাট খুলে জ্বালা দিলি পারে কমে
আচ্ছা, আমরা শুনলাম যে এই বাজারে নাকি আগে নিত না এই 1 কেজি, এবছর আপনাদের লস হইতো।
না, আগে নিত না, আগে নিত না, ওইটা আমাদের লস হইতো। হ্যাঁ, এইটা পাটের মুখ আমি যে সব জায়গায় বোয়ালমারি যান, সাতর যান, সব জায়গায় এটা আরো অনেক পাটের সৃষ্টি লগ্নের থেকে ওইটা আছে।
আচ্ছা, এই ভাই জি, আমরা জানি যে আসলে প্রিয় দর্শক যে সব বাজারে আমরা জানি যে এই 1 কেজি দলতা সব জায়গায় নাই, সব জায়গায় নাই।
এই যে পাটটা দেখেন, হ্যাঁ, এখন সব জায়গায় 1 কেজি নলতা হয়ে গেছে।
এখন এই বাজারে ছিল না, নতুন নিচে, যার জন্য কৃষকদের মাঝে একটু প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, তারা এটা মেনে নিতে পারছে না। তবে আমি জানি সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রায় বাজারেই এই দলতা সিস্টেমটা আছে।
হ্যাঁ, পাটের দামটা আছে।
আর ব্যবসায়ীরা বলতেছে যে পাটে ঘাটতি আছে, কিন্তু কৃষক বলে ঘাটতি আছে না। আসলে আমরা ভিতরে জানি না আসলে কি ঘটনা।
এই যে ময়লাটা দেখেন, এটা কিসের ময়লা?
আমাদের সাথেই থাকুন। এদিকে আমার কাকা কিছু পাট নিয়ে আসছে, দেখেন সুন্দর কিছু পাট। কাকা দাম কত হয়েছে?
দাম হয়েছে 3800, 3850।
3850 টাকা বলছে। আপনি কত চাইছেন?
আমি চাইছি 4000।
কাকা চাইছে 4000, দাম হয়েছে 3850 টাকা। দেখেন সুন্দর একটা পাট। প্রিয় দর্শক, আজকে এই রসুলপুর বাজারে পাট আমরা দেখলাম যে সর্বনিম্ন যেটা মিল শার্ট সবচেয়ে খারাপ, সেটা দেখলাম 3000 টাকা বিক্রি হলো, এর মাঝে 3500 3600। আর যেটা সর্বোচ্চ সেটা আজকে আমরা দেখছি 4000 এবং 4050 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।